একটি অসম্ভব সুন্দর গল্প, বোকা গাধা।
আমি বিরক্ত আমি খালি বিরক্ত করবো।
অনেক দিন আগের কথা, এক গ্রামে এক ধোপা বাস করত।
আজকে রেকর্ড করতে দেবো না।
তার ছিল একটি গাধা ও একটি কুকুর। প্রতিদিনই গাধা কাপড়ের বোঝায় নদীর তীরে যেত, তারপর সেগুলো ধুয়ে শুকোনোর পরে আবার ধোয়ার বাড়ি নিয়ে আসতো, আর কুকুরটি ধোয়া বাড়ি পাহারা দিত।
তোমার মেয়ের না পরীক্ষা হলো নতুন কিনে
এভাবে বছরের পর বছর কেটে যেতে লাগলো। গাধাও বুড়ো হয়ে গেল, তবু সে ঠিক আগের মতোই ধোপার ভারী বোঝা বইত। তবে সে মাঝে মাঝে ক্লান্ত হয়ে যেত।
ওই উনি তো বলছিল তোর নিবন্ধকের বই কিনে দেবো,
সে যখন ক্লান্ত হয়ে যেত তখন একটু থেমে বিশ্রাম নিত, কিন্তু ধোপা সেটা মানতে চাইতো না। সে তাকে নির্দয়ভাবে পিটুনি দিত। দিনে দিনে সে কুকুরও বুড়ো হয়ে গেল।
নতুন যে আপডেট তথ্যগুলো সেগুলোর জন্য আবার কারেন্টের লাগবে, কাগজপত্র, খবর কত কি মাধ্যমে জানা।
ধোপা একদিন বলছিল, আমি এই কুকুরটাকে দীর্ঘ কয়েক বছর ধরে খাওয়াচ্ছি, কিন্তু আমার বাড়িতে আজ পর্যন্ত কোনো চোর চুরি করতে এলো না। আমার মনে হয় আমি শুধু শুধু এই কুকুরটার পিছনে ব্যর্থ অর্থ নষ্ট করেছি। কুকুর তার মালিকের সেই কথা শুনে ফেলল। শুনে সে খুব কষ্ট পেল। সে ভাবল, আমি সারা রাত নির্ঘুম থেকে এই বাড়ি পাহারা দিই, কিন্তু আমার মালিকের মনে করে সেটা কোনো কাজও হয় না। এরপর থেকে ধোপা তার কুকুরের আর কোনো যত্ন নিত না। কখনো কখনো সে তার কুকুরের কিছু খাবার দিত, আবার কখনো বা কোনো খাবারও দিত না। ধোপা ভাবল, এই বুড়ো কুকুরটাকে দিয়ে আমার কি কাজ হবে?
হ্যাঁ, ওইসব পড়লে একসাথে হয়তো একসাথে বসতে হচ্ছে চার পাঁচটা বিষয় পড়া লাগে।
সে তাড়াতাড়ি মরলে আমি বাঁচি। এক অমাবস্যা রাতে ঘটনা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, পুরো গ্রামের সবাই ঘুমিয়ে গেছে, এমনকি ধোপা ঘুমাচ্ছে।
বাংলা অর্থ, ইংরেজি, ইংরাজি, ভূগোল, কম্পিউটার, কতগুলো পড়া লাগবে।
সে আবার ঘুমের মধ্যে নাক ডাকে। সেদিনও তেমনই জোরে জোরে নাক ডেকে সে ঘুমাচ্ছিল। যদিও সারাদিন কঠিন পরিশ্রম করে, কিন্তু তবু বুড়ো গাধার কিছুতেই ঘুম আসছিল না। সে জেগেই ছিল, তবে কুকুর কিন্তু ঠিক জেগেছিল। সে সময় এক চোর পা টিপে টিপে ধোপার ঘরে ঢুকে পড়ল।
হাজার টাকা খরচ ও পড়ে পড়াটা ঠিক আছে, এক বছর পরেও সাত আট মাস পরে ও
কুকুর দেখতে পেল চোর তার মালিকের বাড়ি ঢুকছে, কিন্তু সে তাকে কিছুই বলল না, এমন একটি ঘেউ ঘেউ করল না। কিন্তু গাধা সেটা বরদাস্ত হতে না। সে কুকুরকে বলল, তুমি কি জানো একটি চোর আমাদের মালিকের ঘরের ভিতরে ঢুকেছে? হ্যাঁ, আমি জানি, নির্বিকার কণ্ঠে বলল কুকুর। তাহলে তুমি কেন মালিককে জাগাচ্ছ না? প্রশ্ন করলো গাধা। এটা আমার ইচ্ছা, উত্তর দিল কুকুর।
গাধা বলল, এইখানে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না, আর ওইখানে তোমার ইচ্ছা বা অনিচ্ছা কিছুই নাই। আমাদের মালিক তোমাকে খাওয়ায়, সুতরাং তোমার কাজ হলো মালিককে ডাকা। কুকুর বলল, বন্ধু শোনো, তুমি আমার ব্যাপারে নাক গলাতে এসো না। তেমন কাজ করো, তুমি আরামে ঘুমাও। আমি আজ আমার কর্তব্য পালন করব না এবং আমাদের মালিককেও জাগাবো না। কেন, এ কারণ কি? প্রশ্ন করলে বিস্মিত গাধা, কারণ মালিক আজ আমাকে খাবার দেয়নি। বলতে লাগলো কুকুর, আমি ক্ষুধার্ত পেটে কিভাবে আমার কর্তব্য পালন করি? গাধা বলল, তুমি একটি প্রভুক্ত প্রাণী, তোমার এরকম ব্যবহার করা ঠিক না। তুমি যদি মালিককে জাগাতে না চাও, তাহলে আমি আজ চিৎকার করে আমাদের মালিককে জাগাবো। আমি বুঝিয়ে দেব যে একটি গাধা একটি কুকুরের চেয়েও কম প্রভুক্ত নয়। এ কথা বলে গাধা জোরে জোরে চিৎকার করতে লাগলো। ধোপা আরামে ঘুমাচ্ছিল। গাধার বিকট চিৎকারে তার কানে যেতেই সে লাফিয়ে উঠে পড়ল। গাধার উপর সে খুব বিরক্ত হলো। গাধার উপর সে খুব রেগে গেল। একটি লাঠি দিয়ে সে গাধাকে নির্মমভাবে পেটাতে লাগলো। সেই পিটুনি খেয়ে বেচারা গাধা আধা মরা হয়ে গেল। ধোপা আবার আরাম করে ঘুমাতে লাগলো। সেই চোর তখন ধোপার ঘরে লুকাইছিল। সে ঘরের সব মূল্যবান জিনিসপত্র নিয়ে বেশ নির্বিঘ্নে চলে গেল। পরের দিন সকালে যখন ধোপার ঘুম ভাঙল, সে বুঝতে পারল গত রাতে তার বাড়িতে চোর ঢুকেছিল। ধোপা খুবই হতাশ হলো। সে কুকুরের উপর খুব রেগে গেল। সে তাকে বলল, তুমি কি এতই দুর্বল হয়ে পড়েছিলে যে আমাকে একটা ডাকও দিতে পারলে না? কুকুর বলল, আমি যদি ভালো ভালো পর্যন্ত খাবার পেতাম তাহলে আপনাকে ডাকতে ডাকার মতো শক্তি আমার হতো। ধোপা নিজের ভুল বুঝতে পারল। এরপর থেকে সে কুকুরের দিকে নজর দিল এবং তাকে ভালো ভালো খাবার দিতে।
কয়টায় বাজতো না বলো?
আর একটা গল্প দে।